ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। এখন আসেন, যাদেরকে আল্লাহ প্রাচুর্যতা দিয়েছে, যাকাত করার মতো দেওয়ার মতো তৌফিক দিয়েছে, কমে যাবে তারা মনে করছে, কৃপণতা চলে আসছে, তারা কৃপণতা করছে, যারা হকদার তাদের কাছে সম্পদ পৌঁছিয়ে দিচ্ছে না, তাদের জন্য ওয়াঈদ, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিরস্কার এবং শাস্তির ঘোষণা আসছে। এরশাদ হচ্ছে, যারা তাদের স্বর্ণকে, রৌপ্যকে, স্বর্ণ রৌপ্য দিয়ে যাবতীয় ধন সম্পদের কথা আল্লাহ বুঝিয়েছেন, যারা তাদের ধন সম্পদকে জমা রাখে, শুধু জমা করে, শুধু জমা করে, শুধু জমা করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এগুলা থেকে সামান্য পরিমাণ অথবা যেই পরিমাণ নির্দিষ্ট ওই পরিমাণও এগুলা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে না। যারা প্রাপক তাদের কাছে পৌঁছিয়ে দেয় না, মনে করে আমার সম্পদের মালিক আমি, আরেকজন তো আমার সম্পদের মালিক না। না, মনে করতে হবে আমার সম্পদের মালিক আমি না, আমার সম্পদের মালিক হচ্ছে আল্লাহ। তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন যেন আমি এই সম্পদের অধিকারী যারা তাদের কাছে পৌঁছিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ। সুতরাং আমার গর্বের কি আছে? হ্যাঁ, আমার গর্বের এই জায়গাটুকু আছে। আল্লাহ তো ওই দায়িত্বটুকু আরেকজনকে দিতে পারতেন, কিন্তু আল্লাহ আরেকজনকে না দিয়ে আমাকে ভালো মনে করে আল্লাহ আমাকে যে বাছাই করে নিয়েছেন এই পবিত্র দায়িত্বটুকু পালন করার জন্য, এটা হচ্ছে আমার গর্বের জায়গা। কিন্তু সম্পদ নিয়ে গর্ব নাই। উনি আমাকে তার সম্পদ দিয়েছেন কেন? যারা হকদার তাদের কাছে যেন আমি সম্পদগুলো বিতরণ করে দিই। কিন্তু আমি যদি বিতরণ না করি, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি, যদি আল্লাহর রাস্তায় বিতরণ না করে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আল্লাহ বলছেন হাবিব আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন। আচ্ছা, শাস্তির কি সুসংবাদ হতে পারে নাকি? সুসংবাদ কিসের হয়? সুসংবাদ হয় ভালো জিনিসের, শান্তির। শাস্তির সুসংবাদ তো হয় না। তাহলে আল্লাহ কেন বললেন, কেন বললেন সুসংবাদ? আপনারা দেখবেন বা আমরা দেখেছি যে সন্তান যখন অন্যায় করে বা শিক্ষার্থীরা যখন অন্যায় করে বা সন্তান যখন অন্যায় করে, তখন বাবা মা বলে আজকে বাড়িতে আসো, হ্যাঁ বাড়িতে আসলে তোমার জন্য অনেক ভালো আপ্যায়ন আছে, তোমার জন্য অনেক ভালো কিছু আছে। কিন্তু মূলত তো ভালো কিছু না, ভালো শব্দটা দ্বারা ক্ষতগায়ের মধ্যে আরো লবণের ছিটে দেওয়া হয়, অর্থাৎ তার যন্ত্রণাকে আরো বাড়িয়ে দেওয়া হয়।
কঠিন শাস্তি অপেক্ষা করছে। হাবিব বাশিরহুম বিআযাবিন আলীম, আপনি তাদেরকে কঠিন যন্ত্রণা জাহান্নামের শাস্তির ব্যাপারে আপনি তাদেরকে সতর্ক করেন। যারা আমার সম্পত্তি পেয়ে হকদার যারা তাদের কাছে পৌঁছিয়ে তারা বিতরণ করে না, মনে করে এটার মালিক আমি, এটার মালিক আর কেউ না। তারপরে এরশাদ হচ্ছে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, এই যে ধন সম্পদগুলো আমরা জমা করছি, আল্লাহর রাস্তায় ব্যয় করছি না এখান থেকে, এগুলাকে কিয়ামতের ময়দানে, এগুলাকে জাহান্নামের মধ্যে, এগুলাকে আখেরাতে এগুলাকে গলানো হবে, এগুলা গলানো হবে, সম্পদগুলোকে আগুন দ্বারা গলিয়ে ফেলা হবে। তারপরে এগুলা দিয়ে, সম্পদগুলো দিয়ে এগুলাকে গলিয়ে আগুনের দ্বারা এগুলাকে লাল করে এগুলোর দ্বারা ছেঁক দেওয়া হবে কপালে। এগুলো ধরেন এগুলো দ্বারা কিছু একটা বানানো হলো, বানিয়ে এগুলোর দ্বারা কপালে ছেঁক দেওয়া হবে। এটাকে আগুনে ভাড়ো করে পুড়িয়ে তাপ দিয়ে গরম করে, সর্বোচ্চ পর্যায়ে গরম করে কপালে ছেঁক দেওয়া হবে। তারপরে পার্শ্বদেশে ছেঁক দেওয়া হবে, পিঠে ছেঁক দেওয়া হবে, শরীরের বিভিন্ন জায়গায় এটাকে গরম করে লাগিয়ে দেওয়া হবে। একটু চিন্তা করেন তখন কি অবস্থা হবে। একটু সামান্য আমাদের মা বোনরা যখন আপনার ওই যে রুটি বানায়, আমরা যেটা দেখি আর কি, যখন রুটি বানায়, আপনার যদি অসতর্কতার কারণে তাদের হাতটা যদি একটু ওই তায়ের মধ্যে লেগে যায় যেটার মধ্যে রুটি বানায়, দেখা যায় আপনার খোসা পড়ে যায়, চামড়াটা ফুলে যায়, এটা পেকে যায়, পুঁজ বের হয়। আবার যখন আপনার খুব রৌদ্র, যেই সকল রাস্তাগুলো কার্পেটিং হয়ে গেছে সেখানে খালি পায়ে হাঁটা যায় না, দেখবেন যে খালি পায়ে হাঁটলে পায়ের নিচ মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে। এটা তো স্বাভাবিক সামান্য অবস্থা। তো কিয়ামতের অবস্থা, আখিরাত জাহান্নামের অবস্থা কি হবে? ধন সম্পদ বিতরণ না করলে তাহলে আল্লাহ তাদেরকে এইভাবে শাস্তি দিবেন এবং বলা হবে হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এই শাস্তি যেহেতু তোমরা যারা প্রাপক তাদের কাছে ধন সম্পদ পৌঁছিয়ে না দিয়ে এটাকে নিজেরা ব্যবহার করেছো, শুধু জমা করেছো, শুধু জমা করেছো। ফাদুকু মা কুনতুম তাকনিজুন, এখন তোমরা যে জমাটা করেছো অন্যায়ভাবে, এটার শাস্তি তোমরা গ্রহণ করতে থাকো, এটার শাস্তি, এটার স্বাদ তোমরা আস্বাদন করো, দেখো কি মজা লাগে। আল্লাহর শাস্তি, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, শোনো, আল্লাহ যদি ধরে তিনি রহমান রহিম গাফফার, তিনি ক্ষমা করে দিবেন নিঃসন্দেহে, কিন্তু যদি উনি ওনার কাহারিয়তের মধ্যে চলে আসেন, উনি যদি ওনার জাব্বারিয়তের মধ্যে চলে আসেন, আল্লাহ যদি ওনার গজবের মধ্যে চলে আসেন, তাহলে ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, মনে রাখবে আল্লাহর আযাব থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তোমার আপনার প্রভুর শাস্তি অনেক কঠিন, অনেক কঠিন। পৃথিবীর কেউ এ ধরনের শাস্তি দিতে পারে নাই, এই ধরনের শাস্তির নমুনা পৃথিবীর কেউ জানে না।
এই জন্য যাকাত ইসলামের যে পঞ্চ ব্যানার আমরা বলে থাকি, পাঁচটি ব্যানার উপরে, পাঁচটি পিলারের উপরে ইসলাম দাঁড়ানো আছে, তার মধ্যে একটি পিলার হচ্ছে যাকাত। একটা পিলারকে যদি আপনি ভেঙে দেন, ছাদটা ভেঙে পড়ে যাবে। এই জন্য যাদের উপরে যাকাত ফরজ হয়েছে যাকাত প্রদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন আমাদের ধন সম্পত্তির যাকাত প্রদান করা এবং যাকাত ছাড়াও নফল সদকা, যাকাত হয়ে গেছে অথবা আমার আমার উপরে যাকাত ফরজ হয় নাই, নফল সদকা করতে থাকেন, যার যা সামর্থ্য আছে আমরা যেন করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।